ওই মা,
চম্পা, ও চম্পা, এইদিকে একবার দেখো না আমি কি পয়ডা আসতেছি।
ও মা বেবি, তোমার টুপিটা তো হেভি, কি সুন্দর লাগছে, পুরো সিনেমার হিরোর মতো।
আমারে কি দেখা শাহরুখ খানের কথা মনে পড়তেছে? হ্যাঁ
না তা না, তবে তবে টুপিটা সত্যি বেশ মানিয়েছে।
তাই বুঝি? হ্যাঁ, তাহলে খাড়াও, তোমার মাথাতেও পড়াইয়া দি। যা আমার তা সব কিছুই তো তোমার, তাই না?
আরে আরে করো কি, আমার স্পা করা চুলে তোমার ওই ঘেমো টুপিটা দিও না তো। ধুর।
হয়, তুমি বুঝি পার্লারে গিয়েছিলে? তা কত খসাইলে শুনি?
সাড়ে ন হাজার টাকা বেবি।
কইতাছি যে আমার না আরো একখান বেবি চাই, তোমার মতোই টাকা খসাইবার লাগে।
কি বললে? তোমার তোমার আরো একখানা বেবি চাই? তার মানে তার মানে তুমি কি আরেকবার বিয়ে করার কথা ভাবছো?
না বেবি না, তুমি তো আমার একমাত্র বড় বেবি। আসলে আমি কইতেছিলাম আমাদের সন্তানের কথা, তুমি আমার বড় বেবি হবা আর সে আমার ছোট খুদে বেবি হবে। তারপর তোমরা দুজনে মিলে আমার টাকা খসাইবা, ব্যাপারটা বেশ জইমা যাইবে, তাই না?
তা জমবে, কিন্তু বেবি হলে যে আমার ফিগারটাই নষ্ট হয়ে যাবে, আর হাতে তো বেশি সময়ও থাকবে না মন প্রাণ দিয়ে সাজার জন্যে, আর সেই জন্যে মাও খুব বকবে।
এইসব নিয়ে একদম চিন্তা করো না, আমি নিজে তোমার এইসব খেয়াল রাখবো সোনা। শুধু তুমি এইবার ফ্যামিলি প্ল্যানিং এ রাজি হইয়া যাও মানা, প্লিজ।
বেশ, রাজি। তাহলে তুমি আমাকে আজকে ডিনারে বাইরে কোথাও নিয়ে যাবে তো?
একদম, আমরা সিনেমা দেখুম, বাইরে ডিনার করুম, শপিং করুম, বুঝলা?
Thank you.
ওই মা।
তাহলে আজকে আমায় শপিং এ নিয়ে যাবে তো? হুম, ওই শপিং স্টোরে ঢোকার মুখে ও আবার অন্য দিনের মতো খুব শরীর খারাপ এইসব বায়না করবে না তো?
আরে না বড় বেবি না, তুমি যা যা কইবে আমি সব তোমারে কিনা দেব। যত খুশি মন প্রাণ দিয়া শপিং কইরো, কেমন?
কি ব্যাপার, কোথাও যাওয়ার প্ল্যান হচ্ছে বুঝি জামাই?
আইসে এই বুড়ির এখনই আসার সময় হইল। হ্যাঁ, হে ভগবান, বিধির কি বিধান রে বাবা।
মা, আসলে আমরা না সিনেমা দেখে শপিং সেরে বাইরেই কোথাও ডিনার করে ফেরার প্ল্যান করছিলাম।
ওয়া, এই ব্যাপার, তা ঠিক আছে, ওই প্ল্যানটা ক্যান্সেল করে দে। এখন আমি তো এসে গেছি, আমার সঙ্গেই বাড়িতে বসে গল্প গাছা কর, আর জামাই বাবা জীবনকে বলে দে ভালো মন্দ বাজার করে এনে বেশ জম্পেশ করে কটা ডিশ রেঁধে ফেলতে। কি বুঝলি কি না?
কি মানে এসব আপনি কি কইতেছেন? আমি বাজারে গিয়া বাজার কইরা কয়েকটা ডিশ রাঁধুম?
হ্যাঁ বাবা, আমার কথা শুনে তুমি এমন ভাব করছো বাবা জীবন, যেন মনে হচ্ছে আমি তোমায় কোনো যুদ্ধে নামতে বলেছি।
আপনার এই কথাখানাও যুদ্ধে নামার থেকে কম কঠিন কিছু না। এই চম্পা কইতেছে কি, তুমি কি যাবা না আর? আমাদের এত সুন্দর প্ল্যানিং খানায় কি ওনার কথা শুই না জল ঢাইলা দিবা? হুম
এই চম্পা, ভালো কথা বলছি শোন, যাস না, বাইরে যা পলিউশন, মিছিমিছি বেরিয়ে নিজের এত সুন্দর চুল আর ত্বকখানা নষ্ট করিস না মা।
বেবি, তুমি কি সত্যিই যাবা না?
না না, আমি যাব না। মা ঠিকই তো বলেছে, বাইরে তো ভীষণ পলিউশন।
কিন্তু চম্পা,
দেখেছো তো, এখন থেকে তুমি যদি বড় বেবির কথাই না শোনো তাহলে ছোট বেবির বায়না, আবদার এইসব মেটাবে কি করে শুনি? যাও, লেট করো না, বাজার করে তুমিই নিয়ে এসো।
হ্যাঁ রে বাবু, তখন জামাইকে ছোট বেবি ছোট বেবি করে কার কথা বলছিলিস রে?
ও, ওটা ওটা আমাদের হবু সন্তানের কথা বলছিলাম মা। আসলে তোমার জামাই না এইবারে ফ্যামিলি প্ল্যানিং এর কথা ভাবছে, সেই জন্যে আর কি।
এ কি, না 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 না, এক্ষুনি মা হোস না বাবু, এখনই তো সময়, জীবনটাকে এনজয় কর মা। শোন, নিজের এই সুন্দর ফিগারটা মেনটেন কর, কোনো কাজ করবি না, সব কাজ ওই জামাইকে দিয়েই করাবি, বুঝেছিস? পুরুষ মানুষ, ওদের রক্তের জোর আর এনার্জি অনেক, তার কোনো তুলনা হয় নাকি? সব কাজ খুব অনায়াসেই করে ফেলবে, বোকামি বোঝে না।
চম্পা বাজার কইরা আনছি, আমি আর রাখতে পারুম না। ওই তুমি যা রাধার তাই কইরা ফেলো।
<laughs> জামাই, আজ তুমি রাধো, বুঝলে বাবা জীবন? আমি এসেছি, মেয়ে আজ শুধু আমার সঙ্গেই গল্প করবে, ব্যাস। একটু আমাদের গল্প করতে দাও না।
চম্পা, এইসব কি হইতেছে? হ্যাঁ, তুমি থাকতে আমি আবার খুঁজতে ধরুম?
এই যে বাবা জীবন, একটা ভালো কথা বলছি শুনে রাখো। বলি, বউয়ের সঙ্গে অমন করে কথা বলো না বাবা, বলো না। শোনো, বউ হারালে সেই একই বউ ফিরে পাওয়া কিন্তু ভীষণ কঠিন। তাই এমন বউ পেয়ে হেলা ফেলা করো না বাপু। মাথায় করে রাখো, বুঝলে, মাথায় করে রাখো।
হ্যাঁ, কিন্তু
আহ, চেঁচিও না তো, আমায় মাথায় করে রাখো। যাও ইউটিউব দেখে বেশ কিছু পদ রেঁধে ফেলো দেখি।
হায় ভগবান, বিধাতার কি বিধান। চম্পা, আমার এই বাসি জামা কাপড় গুলো একটু কাইসা দিও দেখি।
এ কি জামাই বাবা জীবন, এমন সুন্দরী বউকে দিয়ে কাঁচাচ্ছ? মনে রেখো, অন্যরা সুন্দরী বউ চেয়ে চেয়ে হাপিত্তাস করে মরে, আর তুমি কিনা সুন্দরী বউকে দিয়ে ছি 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 কাঁচাচ্ছ। এখনো সময় আছে বাবা, এখনো সময় আছে, নিজেকে পাল্টে নাও, বউকে মাথায় করে রাখো।
কিন্তু আমার তো অফিস আছে, কিছুক্ষণের মধ্যেই যাইতে হইব।
তো আমি কি করব? নিজের কাজ তুমি নিজেই করো, আর ভালো চাও তো আমার মতো সুন্দরীকে মাথায় করে রাখো।
এই বুড়িখানা যত নষ্টের মূলে যত সব।
দেখুন মিস্টার যতীন, যদি এইভাবে দিনের পর দিন আপনার লেট হতে থাকে তাহলে আমরা কিন্তু আপনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হব।
সরি স্যার, আর এমনটা হইব না, ভেরি সরি। না, এইভাবে আর চলতে দেওয়া যাইব না, আমায় কিছু না কিছু এটা করতেই হইব। বুড়িটারে যেন তেন প্রকারেণ জব্দ কইরা ছাড়ুম। এ কি সর্বনাশ, কিছু এটা করতেই হইব।
দাও দাও, মাকে আর একটু ভাত দাও।
<laughs> তা বাবা জীবন, কি কি রেঁধেছ একটু দেখি।
হ্যাঁ হ্যালো, কন কন। হ্যাঁ রিয়া কত কইতে চাইতেছে? আচ্ছা দেন দেন, ওরে ফোন খানা দেন। হ্যাঁ হ্যালো রিয়া, কেমন আছো?
এই চম্পা, এই রিয়া খানা আবার কে রে?
কি জানি মা, আমি তো এই নামটা ওর মুখেই প্রথম শুনছি।
বাবা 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 বাবা, এই তো চপ মুড়ি নিয়ে বাবা জীবন এসে গেছে। বাবা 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 বাবা।
হ্যাঁ মা, তোমার জামাই কিন্তু সব কাজই বেশ ঝটপট করে ফেলে।
হ্যাঁ হ্যালো, কন কন, কি কইলেন? তিন চার লাখ টাকা লাগবে? তা ব্যস্ত আমি দিয়া দিব, রিয়ার লাগে আমি সব করতে পারি, যত টাকা লাগবে আমি দিব। হুম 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 হুম।
চম্পা, মনে হচ্ছে তোর কপালখানা পুড়েছে বুঝলি। জামাইয়ের মন অন্য কোথাও উড়ু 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 করছে। বলছি কি, এইবারে ডিভোর্সটা দিয়ে মোটা খোরপোশ নিয়ে আমার কাছে চলে আয় দেখি। কেন মিছিমিছি এখানে থেকে স্বামীর বঞ্চনা গঞ্জনা সহ্য করবি মা?
হুম, স্টেপটা নেওয়ার আগে ব্যাপারটা আরেকটু খতিয়ে দেখতে হবে বুঝলে। বলছি কি শোনো।
আচ্ছা বাবা জীবন।
হ্যাঁ হ্যালো রিয়া, এই এক মিনিট ধরো। চম্পা মা, আমার না এক্ষুনি রিয়ার লগে কথা বলতে হইব, সরি আপনাদের লগে পরে কথা কমু, কেমন? হাতে বেশি সময় নাই।
মা ঠিকই বলেছে, তোমার মন এখন অন্যদিকে উঠছে। আমার ডিভোর্স চাই, ডিভোর্স, বুঝলে?
পাইয়া যাইবে খোরপোশ সমেত, আমারও এক উকিল বন্ধু চেনা আছে, কালকেরই লইয়া যামু। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি বলতেছি, হ্যাঁ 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 বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নাও চম্পা, সই কইরা দাও, আজ থেকে তোমরা মুক্ত।
হ্যাঁ, সে আর বলতে।
হ্যাঁ হ্যালো রিয়া, আমি আসতাছি আসতাছি। হ্যাঁ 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 হ্যাঁ।
আজকের বিশেষ বিশেষ খবর, গত মাসের উনিশ তারিখে ডুমুরপুর স্টেশনে রিয়া নামের এক সাত বছরের ছোট্ট মেয়ে রক্ষা করার জন্য যতীন নামক এক ভদ্রলোক, যে সকলের কাছে পটল নামে পরিচিত, তাকে সরকারের তরফ থেকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে।
তাড়াতাড়ি ডিভোর্স পেপারে সইখানা কইরা দাও, আমার যে রিয়ার কাছে যাইতে হইব।
না, আমি সই করব না। তুমি এত বড় একটা কাজ করেছো, হ্যাঁ? আর এদিকে আমাকে একবারও কিছু বলনি। আমি কিনা তোমাকে মিছিমিছি এতদিন সন্দেহ করেছি। ছি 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 ছি।
বলবার আর সুযোগ কোথায় পাইলাম কও? তুমি তো সারাদিন আমার নামে কুকথা শোনার লগে নিজের মায়ের সঙ্গে ব্যস্ত থাকতা।
আমিও তোমার সঙ্গে রিয়ার কাছে যাব, আমাকেও নিয়ে চলো না।
আচ্ছা কইতেছিলাম যে রিয়াকেই করবা নাকি আমাদের ছোট বেবি? তা হইলেই তোমার ফিগারও থাকবে, আবার আমাদের ছোট বেবিও পাওয়া হইব। কি তুমি রাজি?
রাজি রাজি রাজি, শিগগিরই চলো।
হায় হায় হায়, ওরে চম্পা, যাস না মা, আমার কথাটা শোন। চম্পা!
শাশুড়ি মার চেঁচাবেন না, গলা ভাঙ্গা যাইব। চম্পা এখন আমার কথাই শুনবো শুধু, আপনার না। আসলে যা হইল সবই বিধির বিধান, বুঝলেন তো? <laughs> আসি ভাই।